নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আর শেয়ার করব পুঁই শাকের চচ্চড়ি। এটা কিন্তু প্রায়শই বাঙালি বাড়িতে হয়েই থাকে। এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। এটা কিন্তু ভীষণই একটি সুস্বাদু রান্না। বিশেষ করে আমার তো এই রান্নাটা ভীষণই খেতে ভালো লাগে। দেখে নেওয়া যাক এই ট্র্যাডিশনাল বেঙ্গলি রেসিপিটা কীভাবে রান্না করা হয়। চলো, প্রথমেই কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটাকে ফাটিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এর মধ্যে পাঁচ ফোড়ন, হাফ টিস্পুন মতো পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভালো ভাজা হয়ে গেছে। আর এদিকে সবজিগুলো আগে থেকে কেটে নিয়েছি। পুঁই শাকের চচ্চড়ি বানাতে গেলে কিন্তু এখানে কিছু সবজি লাগে, সেটা হচ্ছে মিষ্টি কুমড়ো। কুমড়ো কিন্তু মোটামুটি একটু বড় সাইজের টুকরো করে নিয়েছি, তাহলে কিন্তু গলে যাবে না। আর আলুগুলো মোটামুটি ডুমো ডুমো সাইজ করে কেটেছি। আর ডাঁটাগুলো কেটে নিয়েছি মাঝখান থেকে। ডাঁটাগুলোকে মাঝখান থেকে কেটে দিলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ফোড়ন ভালো মতো ভাজা হয়ে গেলে ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। একটা পেঁয়াজ স্লাইস করে কেটেছি। কিছুক্ষণ ভাজার পর আমি দিয়ে দিয়েছি এর মধ্যে ডুমো করে কেটে নেওয়া আলু আর ডাঁটাগুলো। এবার আলু আর ডাঁটাটাকে ভালো করে ভেজে নিতে হবে তিন থেকে চার মিনিটের জন্য। আর দিয়ে দিচ্ছি অল্প নুন। নুন দিয়ে ভাজলে কিন্তু সবজি তাড়াতাড়ি নরম হতে চায়। ডাঁটাগুলো কিন্তু অবশ্যই মাঝখান থেকে একটু চিড়ে দেবেন। পাতা কাটার কিন্তু কোনো দরকার নেই, পাতা কিন্তু সুন্দর মতো নরম হয়ে যাবে যখন রান্না হবে। আর এখানে আমি অ্যাড করে দিলাম এরকম বড় বড় সাইজ করে কেটে নেওয়া মিষ্টি কুমড়োটা। সবজিগুলোকে কিন্তু খুব ভালো করে এক থেকে দেড় মিনিট হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। এর মধ্যে আপনারা মিষ্টি কুমড়োও কিন্তু ব্যবহার করতে পারেন, তো খেতে আরও মিষ্টি মিষ্টি হবে। আপনাদের যদি মাছের মাথা পছন্দ হয় তাহলে কিন্তু কাতলা মাছ বা রুই মাছের মাথা দিয়েও এটা রান্না করতে পারেন। তবে মাছের মাথাগুলোকে আগে ভেজে নিতে হবে। সমস্ত সবজি ভাজা হয়ে গেলে এর মধ্যে পুঁই পাতাগুলো দিয়ে দিতে হবে। শাকটা দেওয়ার পর এর মধ্যে কিন্তু নুন দিয়ে দিতে হবে। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে উল্টে পাল্টে। যে পাতাগুলো দিচ্ছি ওপরে সেগুলোকে নিচে দিয়ে দিতে হবে আর সবজিগুলো উপরে থাকবে। পুঁই শাকের তরকারিতে কিন্তু একবারে জলের ব্যবহার হয় না। সবজি আর শাকের থেকে যে পরিমাণ জল বেরোয় সেই জলে কিন্তু সমস্ত সবজি আর শাক সুসেদ্ধ হয়ে যায়, তাতেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। এবার সব কিছুকে উল্টে পাল্টে ঢাকা দিয়ে রান্না করে ঢাকাটা তুলে এইভাবেই নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আর এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এক চামচ করে ব্যবহার করে ভালো করে আমি মশলাগুলো দিয়ে সমস্ত সবজিটা নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে সব সবজিগুলোকে কিন্তু এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আবারও কিন্তু এর ওপরে ঢাকা দিয়ে রান্না করতে হবে।
যেহেতু অনেকটাই পরিমাণে জল বেরিয়েছে সেটা দিয়েই আমরা কিন্তু ঢাকা দিয়ে রান্না করলাম, যাতে যাতে সমস্ত সবজি একদম ভিতর থেকে নরম হয়ে যায়। এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে কিন্তু সমস্ত সবজিগুলোকে মজতে দিতে হবে। এবারে আমি সবার শেষে এর মধ্যে চিনিটা ব্যবহার করব। যেহেতু সবজি আর শাক আছে তার জন্য কিন্তু চিনিটা ব্যবহার অবশ্যই করতে হবে। সবার শেষে কিন্তু সবজির জলটা বা শাকের জলটা সবসময় টানিয়ে নিতে হবে, তাহলে একটু গা মাখা মাখা হয় আর খেতেও দারুণ লাগে। আর তা না হলে কিন্তু জল ছাড়তে শুরু করবে যখনই ঠান্ডা হয়ে যাবে। রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে, দারুণ টেস্ট হয়েছে। ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রেখে দিয়েছিলাম। অল্প স্ট্যান্ডিং টাইম দিলে কিন্তু রান্নাটা দারুণ হয় স্বাদে। গরম ভাতের সাথে কিন্তু এই পুঁইশাকের চচ্চড়ি দারুণ লাগে খেতে। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।